ম্যান্ডির মা মানেই একটা কীরকম কাজের লোক কাজের লোক ব্যাপার চলে আসে না? কারণ কেন বলছি, ওই মানুষটার কপাল দেখো এই বয়সে যে যাদের বাড়িতেই যায় তাদের বাড়িতে কাজের লোক হয়েই রয়ে যায়। সেই রান্না করা, বাসন মাজা, থাকা, কীরকম একটা ব্যাপার না, তাই না? নিজের মেয়ে এত বড় ইউটিউবার, নিজের জামাই কত বড় ইউটিউবার, তো নিজের স্বামীর এত বড় বাড়ি আছে, তাও ম্যান্ডি নিজের শ্বশুর বাড়িতে নিজে তো দেখছি রাজরানীর মতো আছে। আচ্ছা সত্যি কি এত কিছুর পর শ্বশুর বাড়িতে এরকমভাবে যে মানে এত কিছুর পর কপাল করলে তবে মেনে নেয়, যাই হোক যার কপালে যেমন জোটে সেই ব্যাপার। এত কিছুর পরে যে মেনে নিয়েছে এই হচ্ছে ভাগ্যের ব্যাপার। তো চলো, উভয়েরই অনেক কিছু দোষগুণ আছে, কে কারে কি বলবে সেই হচ্ছে ব্যাপার। তো বৌমা হয়ে শাশুড়ির বিড়ি খাওয়াও দেখিয়ে দিয়েছে, বৌমা হয়ে শাশুড়ির কি খায় না খায় শ্বশুর শাশুড়ি সব দেখিয়ে দিয়েছে। মানে ম্যান্ডি মানেই হচ্ছে একটা মোটা চামড়ার, গন্ডারের চামড়ার একটা মানুষ, না মানুষের মতো দেখতে অন্য কিছু, I don't know. তো যাই হোক, স্বাভাবিক, না হলে এত কিছু কেচ্ছার পরে কি করে মুখ দেখায়, এটা হচ্ছে ব্যাপার। আমাদের একটু গলা যদি কেউ জানলা দিয়ে জোরে কথা বললে শুনতে পেয়ে যায়, তখন মনে হয় এই বাবা ওদের বাড়ির পাশ দিয়ে যাব, যদি শুনে থাকে আমাকে দেখে কি বলবে বা কি ভাববে, এরকম একটা ভাবতে হয়। আর এই এত কেচ্ছা কেলেঙ্কারির পরেও মাথা উঁচু করে বাঁচছে, রক্ষে করো বাবা, গন্ডারের চামড়া না ছাড়া অসম্ভব ব্যাপার। এতকাল সারা জীবন এখনও শুনে এসেছি, শুনে যাই বা সবাই একই একই কথা এখনও, যে মেয়েদের চরিত্র হচ্ছে খুব পবিত্র, কিন্তু এই ইউটিউবে যে নোংরাপোনাগুলো দেখছি মেয়েদের চরিত্র নিয়ে কি যে, আবার সেই ম্যান্ডি, যাই হোক আসল কথাটা বলি, ম্যান্ডির মা সেই কপাল অনুযায়ী আমি দেখছি এখন আবার আমাদের টুনি দিদির বাড়িতে গেছে, টুনি দিদির বাড়ির পার্মানেন্ট কাজের লোক হতে গেছে। যাই হোক, কি কপাল সত্যি সত্যি ওই মহিলারা, যেখানে যায় লোকে গতর খাটিয়ে নেয়, লোকে মানে জীবনটা লাইফটা ফ্যা ফ্যা, তাই না? তো দেখতেই পেলাম মানে এমনভাবে থাকে, এমনভাবে মানে এমনভাবে লাইফটাকে লিড করতে হচ্ছে, সত্যিই কপালের নাম গোপাল, এটা মানতে হবে। ভগবান যারে যেমন কপাল দেয় তাকে সেরকম নিয়েই চলতে হয়। দেখো না, বরের ঘর বাড়ি সব আছে, তা সত্ত্বেও দেখো এই বয়সে মেয়ে এমনই শেয়ানা, মেয়ে নিজের বাড়িতে নিয়ে যাবে না, এমনই শেয়ানা। হ্যাঁ, এটা তো তোমরা সবাই বুঝতে পারছো যে ম্যান্ডির বাবার বাড়িতে ম্যান্ডি তার মাকে রাখবে, এটা তোমরা সবাই জানো। কারণ দেখো ম্যান্ডির কন্টেন্ট থাকতে হবে তো, ম্যান্ডি কন্টেন্ট ছাড়া কোনো কিছু করে না। সবসময় একটা কথা জানবে, নিজের মাকেও বিক্রি করে কন্টেন্টের জন্য, অসুস্থ বাবাকেও বিক্রি করেছে কন্টেন্টের জন্য। একদম ভিডিও টু ভিডিও বলছি কথা, ভিডিওর বাইরে একটা কথা বলছি না। যে মেয়ে নিজের ভালোবাসাকে বিক্রি করতে পারে অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারের হাত ধরে, তোমরা জানো ওই যে ম্যান্ডি যেটাকে বালুবাসা নাম দিয়েছিল, সেটা তো বালুবাসা, ভালোবাসা তো ছিল না। যদি বালুবাসা না হতো তাহলে সুতপাকে ভাড়া করে নিয়ে গিয়ে কি আর, ভাড়া করে মানে কি, মানে সুতপাকে বোকা বানিয়ে, পাতি কথায় সুতপাকে বোকা বানিয়ে নিয়ে গিয়ে কি আর নিজের ভালোবাসাকে বিক্রি করতো? যতটুকু বলতে বলবো ততটুকু বলবে, তার বাইরে বলবে না। হ্যাঁ গো, ভালোবাসা কি লোকের কাছে এরকমভাবে বিক্রি করার জিনিস? মনিটাইজেশন অন করে? কখনো না। এসব মেয়েরা না স্বামীর ঘর করতে পারে, না কিছু করতে পারে। এই যে যেগুলো দেখছো এগুলোকে জীবন বলে না, এগুলোকে বলে শো অফ করা, আর এগুলোকে বলে পয়সার জন্য। যতদিন বেঁচে আছে এরা যা করবে পয়সার জন্য। তোমরা কি ভাবো ওদের স্বামী স্ত্রীর মধ্যে বিরাট মিল, খুব সুন্দর মিল স্যান্ডি ম্যান্ডির মধ্যে। না গো, স্যান্ডি ম্যান্ডির মধ্যে মিল হতে পারে না। কারণ কেন জানো তো, এটা খুব ধ্রুব সত্যি কথা, একটা কাঁচ যখন ভেঙে যায় না, সেই কাঁচটাকে জোড়া লাগানো যায় না। হ্যাঁ, জোড়া লাগানো যদি খুব কষ্ট করেও যায়, তাও দেখবে সেই যে চিরফাটটা মাঝে লেগে থাকে, ওই চিরফাটটাকে কখনো বন্ধ করা যায় না, কোনো দিন যায় না। আর মানুষের মনও কিন্তু হচ্ছে সেই ধরনের। এবার বাকিটা দেখাতে হয় পয়সার সামনে। তা যদি না হয় আজকাল হচ্ছে কি করে, 5 বছর 12 বছর সংসার করছে, অথচ বুঝতেই পারছে না বউ তলে তলে পরকিয়া করছে, বুঝতেই পারছে না বউ তলে তলে এত শয়তান। তার মানে যার ভিতরে এত শয়তানি থাকবে তাহলে সব চাপা থাকছে কি করে গো? তার মানে ভিডিওতে তো আমরা কিছু না কিছু দেখতে পেতাম, কিছু পাচ্ছি না, হঠাৎ করে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ না আবার নতুন একটা পরকিয়ার ব্র্যান্ড তৈরি হয়েছে, বুম করে নতুন একটা পরকিয়ার ব্র্যান্ড। পরকীয়ার ব্র্যান্ড মানে বুঝতেই পারছো, এখন যেটা ওই ঋতু ড্যানিশ নতুন এখন যেটা উঠেছে বাজারে, <laughs> মানে মান সম্মান খুইয়ে, মান সম্মান ধাজিয়া এত লোককে দেখছে পয়সা কামাতে। প্রথমে ম্যান্ডি স্যান্ডি অনেক পুরনো হয়ে গেল, এবার এলো টিনু আর ফান্দিপ, তো সেটাও এখন পুরনো হয়ে যাচ্ছে। মানুষ বলে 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 আমাদেরই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখে ফেনা ফেটে যাচ্ছে। তো কি বলবো, এখন আবার নতুন এসেছে ঋতু আর ড্যানিশ, স্বাভাবিক ব্যাপার। নাও চলো তোমাদের এবার মজা দেখি। এই দেখলাম পরশু দিন পর্যন্ত দেখলাম কি পিরিত কি পিরিত, বর বউকে ছেড়ে থাকতে পারছে না, বউ বরকে। এক রাতের মধ্যে সব চেঞ্জ হয়ে গেল, ওয়ান ডে ভিডিও ক্রস, একদিনের ভিডিও আপডেটের মধ্যেই সব গন্ডগোল হয়ে গেল। বলছেন আমি কেন আমাদের মধ্যে বউ হাজব্যান্ড ওয়াইফের আর মিল <clears throat> এরকম করে করে। চিন্তা করো, সাধারণত মিথ্যে বলতে গেলে একটু ফ্লুয়েন্টলি মিথ্যে বলতে হয় যাতে পাবলিক যেন বুঝতে না পারে। আর কাঁচা তো যতই হোক গ্রামের মানুষ তো একটুখানি হলেও একটু সহজ সরলতা থেকেই যায়। এবার সে যদি প্যাক মেরে করতে যায় ভাই, তাকে তো মানুষ গলা টিপে ধরেই ফেলবে, এই মিথ্যে বলবি না একদম, আমরা সব বুঝতে পারছি। তো সেরকম একটা ব্যাপার ঘটে গেছে যে ভাই কেন ভাই মান সম্মান খুইয়ে কেন, এই সম্পর্ক ছাড়াছাড়ি করে কেন, প্র্যাঙ্ক ভিডিও করো, আরেকটা প্র্যাঙ্কের চ্যানেল করো, রমরমে চলবে, দমদমিয়ে চলবে। তোমাদের একটা ছোট্ট বাচ্চা আছে, ভালো করে ভিডিও করো, বাচ্চাদের একটা শর্টসের চ্যানেল খুলে ফেলো, দারুণ চলবে, লোকে বাচ্চার চ্যানেল সেটাও খায় এখন। পাতি কথা এইভাবেই বলবো ভাই, সম্মান বিক্রি করে কেন, চরিত্র বিক্রি করে কেন? চরিত্রটা একটু দামি না? চরিত্রটা আমাদের মতো সাধারণ মানুষদের কাছে, নারীদের কাছে বড্ড বেশি দামি। এবার তোমাদের মতো ব্লগারদের কাছে কীরকম দামি, কি দামি অবশ্যই নয়, না হলে এত তাড়াতাড়ি চরিত্র শুনকো, বউকে বিক্রি করে বরকে বিক্রি করে এরকম করে খাওয়া। ম্যান্ডিকে দেখি তো বুঝতে পারছো, ম্যান্ডি হচ্ছে আমাদের পরকীয়ার রানিমা, তাই না? আর পরকীয়ার গুরুদেব হচ্ছে আমাদের স্যান্ডি। তো সেই হিসেবে মানে কি বলবো, ব্যাপারটা তো সেটাই হচ্ছে, পরকীয়ার রানী হচ্ছে আমাদের ম্যান্ডি, ম্যান্ডি হচ্ছে পথপ্রদর্শক, ম্যান্ডি দেখিয়ে দিল পরকীয়ার ট্রেন্ড এনে দিল বাজারে, এবার চলতেই থাকছে, চলতেই থাকছে, চলতেই থাকছে। আর যেরকম স্যান্ডি বিক্রি করেছিল নিজের বউকে, কারণ কেন হচ্ছে না, স্যান্ডি তো ছেড়ে কথা বলেনি, বউকে ডেটে বিক্রি করেছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কমিউনিটি দিয়ে দিয়ে। তো সেই রকম ধরনেরই আমাদের চলে এসেছে ফন্দীপ বাবু, একদম স্যান্ডিকে ছাপা ছেপে দিয়েছে। তবে হ্যাঁ, স্যান্ডি বাইরে থেকে কোনো গিফট পায়নি, অট্টালিকা তুলতে পারেনি, স্যান্ডি চ্যানেল সেই ও টিম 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 করছে, কিন্তু এখানে ফন্দীপ বাবু কিন্তু অট্টালিকা তুলে ফেললো। হ্যাঁ, একেবারে ছেলের মোটামুটি 10 বছর হওয়া পর্যন্ত জামা কাপড় তুলে নিয়েছে, কেনাকাটা করতে হবে না, গাড়ির মোবিল চেঞ্জের, গাড়ির তেল, পেট্রোলের দাম বা ডিজেলের দাম, যে যাই গাড়ি হোক না কেন মোটামুটি তুলে নিয়েছে। তো যাই হোক what ever, এইরকমভাবে মানে এবার সবাই ইন্সপায়ার্ড হচ্ছে, এত পরিমাণ ইন্সপায়ার্ড হচ্ছে যে যে যার বউকে বলছে তুমি চরিত্র বিক্রি করো। <laughs> আর লোভ না, টাকা পয়সা তো মানুষের লোভ, মানুষ ধরে রাখতে পারছে না নিজেকে।
এইসব চালাকি, এসবগুলো পুরনো হয়ে গেছে, একটু নতুন কিছু ট্রেন্ডে আনো। এই মেয়েদের চরিত্র বিক্রি করা, পরকিয়া, এগুলো মানুষ ধরে ফেলছে, এবার ঘাবলা কেস হয়ে যাচ্ছে, ঘাবলা কেস। এবার দ্বিতীয় কথায় আসি। দ্বিতীয় কথা হচ্ছে ম্যান্ডির ব্যাপারটা। ম্যান্ডি দেখলাম সুতপাকে বলেছে যে আমার চোখের জল ঝরিয়েছে, দেখলাম কমেন্টটা দেখলাম, আমিও হাসতে হাসতে দেখলাম যে দেখি তো ম্যান্ডি কি বলছে। তা ম্যান্ডিকে একটা কথা বলি, সুতপার চোখের জল ঝরিয়েছে, সুতপার নাকি ম্যান্ডি সুতপাকে আবার আজকেও অভিশাপ দিয়েছে, কমেন্টে দেখলাম যে সারা জীবন এর থেকে জুতো কি গো, সারা জীবন এর থেকে অনেক চোখের জল ঝরাতে হবে, আমার যে পরিমাণ চোখের জল। তা ম্যান্ডি রানী আপনাকে একটা কথা বলি, আপনার পাপ কি কম? আপনি একটু নিজের পাপের ঘোড়াটা একটুখানি চেক করে দেখুন তো ঘোড়াটা ভর্তি হয়ে গেছে কিনা। যার নিজের একটা ছোট্ট বাচ্চা মেয়ে থাকতে বাচ্চার মুখের দিকে না তাকিয়ে, নিজের স্বামী থাকতে, নিজের সংসার থাকতে, ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়ে, বউ হয়ে, সরি ব্রাহ্মণ পরিবারের বউ হয়ে কি অবস্থা, অন্য পুরুষে আসক্ত, ড্রিঙ্ক করা, কি না কি ম্যান্ডি রানী দেখায়নি, তাই না? একদম ভিডিও টু ভিডিও। আমার কাছে আবার ওইসব ভিতরের কথা, আচারের কথা, প্রাণের কথা, প্রেমের কথা নয়, একদম ভিডিও টু ভিডিও। ম্যান্ডি রানী ব্রাহ্মণ বাড়ির বউ, এত পুজো, আচ্ছা এত লোকজন, এত খাওয়া দাওয়া, এত কিছু দেখায়, সেই ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে ম্যান্ডি রানী ঢুকুঢুকু। তারপরে আবার কি ম্যান্ডি রানী পরকিয়া, ম্যান্ডি রানী পরকিয়া মানে শুধু পরকিয়া পর্যন্ত থেমে নয়, শারীরিক পর্যন্ত একদম সব কিছু। ম্যান্ডি রানী এইগুলোর হিসেব কে দেবে? হ্যাঁ, কামদেবতা তো লিখছে এরকম ভাবে, নোটিশ করছে, নোট লিখছে, তাই না? নোটিশ এলো বলে, কামদেবতার কাছ থেকে নোটিশ এলো বলে ম্যান্ডি রানীর কিরকম না, তোর এই পরিমাণ এই পরিমাণ পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, তোর এই পরিমাণ এই হয়েছে। <laughs> এখন কামদেবতা লিগ্যাল নোটিশ পাঠায়, এবার ম্যান্ডি রানীর বাড়িতে আসবে, যে পরিমাণ হয়েছে, বাবারে বাবা। এরপরেও কি করে মুখ তুলে কথা বলে, কি করে লোককে আবার অভিশাপ দেয়, হ্যাঁ? আমি অবাক হয়ে যাই। সুতপাকে অভিশাপ দেবার নতুন করে কিচ্ছু নেই, ওর চোখের জল আর কি কারণে ঝরবে নতুন করে? নতুন করে একটা মানুষের হারানোর মতো কিছু থাকতে হয়, আর কি ওর জীবনে কি বলে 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 তো মুখে মুখ তো সবার মনে শুকিয়ে গেল। কি কোলে সন্তান দেয়নি ভগবান, তাহলে যাদের দিয়েছে তাদের বিচারগুলো কে করবে? যারা সুতপাকে বলে বলে ক্ষান্ত হতে পারছে না তাদের বিচারগুলো কে করবে? একটুখানি বলবে ম্যান্ডি রানী, একটু বলবে তাদের বিচারগুলো? তোমার তো কোলে সন্তান আছে, তুমি সন্তান কোলে রেখে যে মহাপাপ করেছো, যে মহাপাপ, অন্য পর পুরুষের সাথে শুয়ে পর্যন্ত পড়েছো নিজের স্বামী থাকতে, নিজের চরিত্র, সব থেকে মেয়েদের পবিত্র জিনিস হচ্ছে চরিত্র, ফুলের মতো পবিত্র, সেই চরিত্রকে তুমি বিক্রি করেছো, মানুষকে দেখিয়েছো। তোমার মতো নির্লজ্জ মেয়ে বলে আজকে মাথা উঁচু করে বেঁচে আছে। সত্যি বলছি, গন্ডারের থেকেও বেশি মোটা চামড়া, গন্ডারও যদি শোনে না, গন্ডারের চামড়া গলে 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 পড়ে যাবে, কিন্তু তোমার চামড়া, মাকে বিক্রি করেছো, অসুস্থ বাবাকে বিক্রি করেছো, অসুস্থ বাবা মুখে জল তুলতে পারেনি, মেয়ে তখন খাসি মাংস খাচ্ছে, ফ্রাইড রাইস খাচ্ছে, খাসি মাংস খাচ্ছে, গলা দিয়ে নেমেছিল। এই ও এত পাপ এক জীবনে ধুয়ে মুছতে পারবে তো? তোমার কোলেও মানে মেয়ে সন্তান আছে, ভগবানকে ডাকো, যে পাপ করেছো ভগবানকে ডাকো, ওই মেয়ে যেন তোমাকে কখনো অস্বীকার না করে, ভগবান না করে, মুখের উপর যাই বলতে চাও ওই মেয়ে যেন তোমাকে বলে না দেয় তুমি তো করেছিলে, চুপ করো, তুমি তো এটা করেছিলে, চুপ করো, তুমি তো ওটা করেছিলে, চুপ করো। এই চরগুলো যা চর হয় না, গালে এসে যেভাবে বসে না, মানে অন্য চর বা অন্য আঘাতের আর দরকার হয় না, যদি সত্যিকারের মা হয়ে থাকো তো। কারণ তুমি কতটা মানে মমতাময়ী মা সেটাও খুব ডাউট আছে। কেন বলো তো? যে মা সন্তান ছেড়ে দিয়ে, সন্তানের প্রতি মায়া না করে অন্য পুরুষে আসক্ত হয়ে শুতে চলে যায় মেয়েকে ছেড়ে দিয়ে, ওই ফুলের মতো ফুটফুটে মেয়েটাকে ছেড়ে দিয়ে, সেই মহিলা অন্য যার কোলে সন্তান ভগবান দেয়নি তাকে আর নতুন করে কি অভিশাপ দেবে? কথা আছে না, মরা মানুষকে কি মারবে? <laughs> ও তো মরা মানুষ, ধরে নাও না, ভগবান যার কোলে সন্তান দেয়নি সেই মেয়েটার ওপর দিয়ে কি যায় সেই মেয়েটা জানে। ওই মরা মানুষটাকে নতুন করে তুমি কি মারবে? কিন্তু তুমি তো জীবন্ত, এখনো মনে হয় জীবন্ত অবশ্যই। তো তোমাকে ভগবান যদি অন্য কোনোভাবে মারে, এই যে মেয়ে যদি সপাটে বড় হয়ে গালে চটটা মারে, সহ্য করতে পারবে তো? <laughs> তুমি একটু নিজের কথাগুলো একটু ভেবে রাখো, ঠিক আছে? নির্লজ্জ মহিলা ছাড়া আর কি বলবো। সোশ্যালি তোদের মতো ম্যান্ডি শোন, তোদের মতো নোংরা মহিলারা না সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে। আজকে তোদের মতো মহিলা পুরুষ নোংরা যারা স্ত্রী পরকীয়া করছে এবং স্বামী স্ত্রীর পরকীয়াটা বেঁচে খাচ্ছে, উভয়ই দুজনই নোংরা, নর্দমা তোরা, বুঝতে পেরেছিস? এবার নর্দমায় যদি নোংরা পড়ে থাকে, নর্দমা মানেই তো নোংরা, নর্দমাটা যদি পরিষ্কার না হয় না, স্বচ্ছ জলটাও বেরিয়ে যাবে না। মানে সে নোংরা জলই বল আর স্বচ্ছ জলই বল, কোনো জলই পরিষ্কার হবে না। তাহলে নর্দমার আবর্জনাগুলো কি কি করা উচিত? টেনে ফেলে দেওয়া উচিত। তোদের মতো মানে সো কল্ড, এই যে সো কল্ড ব্লগার, ঠিক আছে, না আছে নিজেদের লজ্জা, না আছে নিজেদের কিছু। যারা মা বাপকে বেঁচে খেয়েছে তাদের মতো অধম সন্তান পৃথিবীতে আর কেউ নেই। তারা যদি সুতপার মতো আরও পাঁচটা মানুষকে নিয়ে কিছু বলে, আর হাসি ছাড়া আর কিছু না। তোদের প্রতি দয়া আসে, মায়া না, তোদের প্রতি দয়া আসে যে যারা বাপ মাকে বেঁচে খেয়েছে, মাকে বেঁচে খেয়েছে। এবার মাকে ঢোকাবি, ওই তো ওয়াইফাই নিয়েছিস, ঘর রং করেছিস, এই করেছিস, আর কি আছে, মাকে ঢোকাবি, তাও তুই নিজের পয়সার জন্যে। কারণ ম্যান্ডি রানী পয়সা ছাড়া কিছুই করে না। যে মেয়ে নিজের চরিত্র বিক্রি করতে পারে পয়সার জন্য, যে মেয়ে নিজের মানে কি বলবো, স্বামীর নামে স্বামীর অক্ষমতা নিয়ে লোকের কাছে বলে বেড়ায়, নোংরামি করে বেড়ায়, মানে স্বামীকে পর্যন্ত বদনাম করে বেড়ায় শুধুমাত্র মানে নিজের চরিত্র না ঠিক রাখতে পেরে, সেই মেয়ে আর কি করতে পারে? Seriously, just seriously, video to video এতক্ষণ 14 মিনিটের ভিডিও করলাম, একটা মুহূর্তের জন্য ভিডিওর বাইরে গিয়ে একটা কথা বলিনি, টোটাল ভিডিও টু ভিডিও কথা বলেছি। ছি, ঘেন্না লাগে এইসব মেয়েদের দেখলে, ঘেন্না লাগে। এদেরকে আবার লোকে সাপোর্ট করতে যায়, এদেরকে আবার দেখতে যায়। ভাই, যে নোংরা তাকে সারা জীবন নোংরা বলবো, যে খারাপ খারাপ বলবো, পরিষ্কার কথা। যে নোংরা তাকে সমঝে কথা বলতে হবে, কারণ যে নোংরামি করে এসেছে তার মুখে অন্তত অন্য কাউকে জ্ঞান দেওয়াটা মানায় না, তাই না? মাথা নিচু করে সুন্দরভাবে নিজের ব্লগ দেওয়া উচিত, অন্য কাউকে আঙুল তুলে বলা সাজে না। আর কোনো কান্ধা পাইনি, আর কোনো কান্ধা পাইনি গো। সুতপার মতো কন্ট্রোভার্সি ডাইনি ক্রিয়েটারকে, যার নাম উঠে গেছিল বাজারে, তাকে ডাকতে হয়েছিল। পরকীয়াটাকে বিক্রি করতে হবে তো, তাই তো? ভালোবাসা, তোকে তোর মতো মেয়েকে দেখলে ভালোবাসাও পালাবে। যদি সত্যি ভালোবেসে থাকতিস ওই ছেলেটাকে, অন্য কাউকে দিয়ে বিক্রি করাতিস না। যতটুকু দিতে বলবো আজকের ভিডিওতে ততটুকু, তার বাইরে নয়। ছি ছি ছি।